আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা যেটা জানবো কিভাবে বিরক্তিকর নাম্বার ব্লক করা যায়। Now we learning this call block. প্রথমে আমাদের যেটা করতে হবে, ডায়াল নাম্বারে যেতে হবে। ডায়ালে যাওয়ার পরে অথবা কন্ট্যাক্টে যাবেন। ডায়াল থেকে আমি যেটা মিস কল আসছে ওই নাম্বারটা দেখেন ডিএসটি অ্যাডমিনে, ওটার পাশে যে চিহ্নটা আছে ওটাতে আমি ক্লিক করলাম। করার পরে আমার এখানে অপশন আসছে, অপশনে মেনুতে আমি আসলাম। মেনুতে আসার পরে এখানে অ্যাড টু ব্লক লিস্ট আছে, delete, set ringtone, add to block. Add to ব্লকে দেওয়ার পরে এটা অটোমেটিকলি ব্লক হয়ে যাবে। ধন্যবাদ। টিউটোরিয়ালটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিন এবং বিস্তারিত জানতে আমাদেরকে কমেন্ট করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।